দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো খেলা লাইভে চলে আসলাম আমরা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে রাতে লং ভার্সনের ক্রিকেট খেলতেছি। তো এখন ব্যাট করছে আমিনুল ভাই, বল করছেন শাকিল। দেখা যাক আমাদের খেলাটা সবাই উপভোগ করবেন। শাকিল বল করলেন, বল একটু এলবি হয়েছিল কিন্তু আসলে আম্পায়ার আউট দেয়নি, যার কারণে not out. বলটা আসলে অফ লেগে বের হওয়ার হওয়ার কারণে কিন্তু আসলে এলবিটা হয়নি। কারণ বোলিং এ যাচ্ছেন শাকিল, ব্যাট করছেন আমিনুল ভাই। দেখা যাক কি হয় এই বলে দর্শক। আমরা করলেন বল, এবার কিন্তু চার হতে পারে, না, চার হয়নি। বলটা আমি সরাসরি আমার হাতে আসার কারণে কিন্তু আসলে চার হয়নি। এরপরে আবারও বোলিং এ যাচ্ছেন শাকিল আহমেদ, ব্যাট করছেন আমিনুল ইসলাম। দেখা যাক, করলেন বল, এবার কিন্তু এক রান, এক রান হয়েছে। যে রান, সেই রানে এক রান হয়েছে আসলে। ওভারের শেষ বল, ওভারের শেষ বল, শেষ না।
আসসালামু আলাইকুম। ও আমরা এখন আছি বাংলা মোটর। আমাদের খেলায় আছে সাকিব ভাইয়া, ব্যাটিং আছেন। গুড বল। আমাদের বলে আছে সজল ভাই, আমাদের বোলিং আছে সজল ভাইয়া। আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের ব্যাটিং এ আছে সাকিব। বল, দুই বল, এক বল, দুই বল, ভালো বল করতে আসছে দর্শক। আমরা দেখতে পাচ্ছি খুব ভালো বল আমাদের।
কিন্তু হচ্ছে অফিসের ভালো বল, তিন বল হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তিন বল অলরেডি হয়ে গেছে। আমরা যদি একটু দেখা যাচ্ছি আমাদের সাকিব ভাই আছে লাইন ব্যাটিং এ, আমাদের বল আছে মাঠের বাইরে।
করিস না,
আমাদের
কাপে কাপে।
আমাদের ব্যাটিং আছে সাকিব ভাই, বোলিং আছে তার তিনটি বল হয়ে গেছে, খুব মারাত্মক বল করতে আমরা দেখতে পাচ্ছি। উইকেট পেয়ে গেছি দর্শক দেখতে পাচ্ছেন আমরা উইকেট আমরা অলরেডি আমি আমরা এখন আমাদের ব্যাটিং আছে রাসেল, বোলিং আছে সজল ভাই, যে আর একটা উইকেট নিতে করে বল বল হয়ে গেছে। তার খুব বল মারাত্মক বল হয়, খুব মারাত্মক বল হয় তার। আমাদের ব্যাটিং আছে, বোলিং আছে সজল ভাই। আমাদের এখানে মোট আছে আমরা বল শুরু হয়েছে, বল আরো পরে বল অলরেডি দুই বল হয়ে গেছে। আমাদের বলছে আমাদের স্যার খুব একটু ক্যারাটিক জানে, আমাদের স্যার খুব একটু ভালো পজিশনে আছে। প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি রাসেল, বোলিং আছে সজল, খুব ভালো বল করছে, অলরেডি চারটি বল হয়ে গেছে, অলরেডি চারটা বল হয়ে গেছে। ব্যাটিং এ আছে রাসেল, বোলিং আছে সজল। আচ্ছা, আমাদের একটা অফিসিয়ালি টিম চলতেছে, অফিসিয়ালি আমরা খুব প্রস্তুতি করতেছি। আমাদের খেলা হবে এই মাসের সতেরো তারিখে, আপনাদের দেখার অনুরোধ রইল। আমাদের অফিস থেকে খেলাটা দেওয়া হয়েছে। আমাদের কি ব্যাটিং আছে রাসেল ভাই আউট হয়ে গেছে। আমাদের মাঝে এখন আউট হয়ে গেছে রাসেল। আমরা এখানে বাউন্ডারির উপরে বল, এখানে অল্প তো বাউন্ডারির উপরে চলে গেল আমাদের আমাদের মাঝে এখন আউট হয়ে গেল রাসেল। আমাদের ব্যাটিং ব্যাটিং এ নামছে সরি আমাদের ব্যাটিং এ নামছে আজিজুল, আমাদের বোলিং এ আছে আমিনুল স্যার বল নিয়ে করতে, তার বল একটু সমস্যা আছে, কিছু করার নেই, চেষ্টা করতে হবে। এখন দেখতে পাচ্ছি বোলিং খুব ভালো বল করতে আছে। আমরা দেখতে পাচ্ছি
আমরা এখানে।
আমাদের এখানে ঝামেলা হচ্ছে, এখানে আমরা খেলা থামাই দিতে আসছি।
ঠিক আছে, সৃষ্টি করতে সম্ভব।
দেখছেন ওই জায়গায় যাচ্ছি আমি একটু লেট হলে আমরা ভালো করে প্রফেশনাল হতাম, কোনো ঝামেলা হতো না, কেউ ডাই না। আমাদের এখানে ঝামেলা হয়েছে, আমরা খেলা চলতে রাখবো একবার করে, কিছু করার নাই আমাদের এখানে। আমরা গেছে কালকে খেলছিলাম কলাবাগান মাঠে, প্রস্তুতি ম্যাচ খেলছিলাম আমরা। প্রস্তুতি ম্যাচ বলতে আমাদের এটা আমাদের সাতজন আছে, আমাদের তিনজন, আমাদের মোটা বারো জন প্লেয়ার, বারো জন আমরা এগারো জনের মানে আছে। কিন্তু এই যে মোটা করে যে পাইটা দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাদের দলের না। অবশ্যই যে আমাদের একজন এই যে মোটা করে বাইটা, এই করে বাইটা কিন্তু আমাদের দলের না, কিন্তু সে একটু খেলায় দেখতে আসছে, সেগুলো আমাদের নিচে। এখন আমাদের খেলা অলরেডি শেষ হয়ে গেছে, আমাদের এখানে কিছু গ্যাঞ্জাম হচ্ছে, সেখানে আমরা খেলাটা বন্ধ করে দেখাচ্ছি। আমরা এখন অন্য জায়গায় যাবো।
দেখ স্যার, আমি বললাম যে এটা কালকে এটা গেলাম, লেট হইলে ভালো করে খেললে দেখতাম, ঠিক আছে? কালকে খেলাটা জন্য ভালো হয়েছে না স্যার?
বাড়ির।
আমরা এখন চলে যাব। আমাদের দর্শক প্রস্তুতি ম্যাচ শেষ হওয়ার পর আমাদের এখানে আছে, আমাদের এখানে মল আমাদের খেলোয়াড়রা আছে। আমরা এখন অন্য জায়গায় যেতে পারি, কিন্তু আমাদের লাইটিং নিয়ে আসছে, লাইটিং আর রোটো লাইটিং নিয়ে আসছে মোহাম্মদ রাসেল। আমরা এই যে এটা অফিসের নিচে এখানে একটা অফিস আছে ব্যাংকে, ব্যাংকে এসে গেছিলাম। এখন আমরা অন্য কোনো জায়গায় প্রশিক্ষণ নিতে চাচ্ছি।
তোমার কাছে।